আমরা অনেকেই জানি না কিভাবে ফেসবুক পেজ এক্সেস দিতে হয় বা অন্য আরেকজনের প্রোফাইলে কিভাবে আপনার ফেসবুক পেজের অ্যাক্সেস দিবে। আজকের এই ভিডিও থেকে আপনি সম্পূর্ণ জেনে নিতে পারবেন কিভাবে আপনি আপনার পেজের অ্যাক্সেস দিবেন। আমি এই মোবাইল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, ফেসবুক অ্যাপসটি আপনার মোবাইলে ইনস্টল থাকতে হবে এবং আপনার প্রোফাইলটি লগ ইন থাকতে হবে। আমি আমার এই প্রোফাইল থেকে যে পেজের অ্যাক্সেস দিতে চাচ্ছি বা যেই পেজের অ্যাক্সেস নিতে চাচ্ছি সেই পেজে আমি সরাসরি চলে যাব। উপরে 3 ডট লাইন মেনু আছে, সেখানে ক্লিক করে আমি পেজে সরাসরি চলে যাব। এরপর আমাকে যে কাজটি করতে হবে, পেজের উপরে যে 3 ডট লাইন মেনু রয়েছে সেখানে ক্লিক করতে হবে। এরপরে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও আরেকটি পেজে নিয়ে আসবে। স্ক্রল করে নিচে টুলস নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করে দিব। এরপর আবারও স্ক্রল করে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে চলে আসলে পেজ অ্যাক্সেস নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। ওকে, আমি ক্লিক করে দিলাম। আমি যেই পেজের আজকে অ্যাক্সেস দিতে চাচ্ছি, আমার এই পেজটি যে কয়েকটা প্রোফাইলে অ্যাক্সেস দেওয়া আছে এইখানে আমার প্রোফাইলগুলো শো করছে। আমি চাচ্ছি আজকে আপনাদেরকে দেখানোর জন্য আরেকটি প্রোফাইলে আমার পেজ অ্যাক্সেস দিব। তো এর জন্য আমাকে প্রথমে উপরে অ্যাড নিউ এ ক্লিক করতে হবে। এরপর সবার নিচে নেক্সট বাটন আছে, সেখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর উপরে আমরা দেখতে পাচ্ছি search by name or user name. তো আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো একটি প্রোফাইল নিয়ে আসতেছি। সাপোজ ধরেন আমি এই প্রোফাইলে অ্যাক্সেস দিব, তো আমি এই প্রোফাইলটাকে সরাসরি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এরপরে আমাকে যে কাজটি করতে হবে, নিচে allow this person to also have full control, এখানে এই অপশনে ক্লিক করলে এটা অন হয়ে যাবে। তো আমি এটাকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর নিচে গিভ অ্যাক্সেস নামে একটি অপশন রয়েছে, সেটাকে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর প্রোফাইল পাসওয়ার্ডের একটি বক্স দিয়েছে। তো এইখানে আমাকে আমি যে প্রোফাইল থেকে, আমি যে প্রোফাইলের আন্ডারে আমার এই পেজটা রয়েছে, আমি এই পেজের অ্যাক্সেস দিতে চাচ্ছি, তো ওই প্রোফাইলের পাসওয়ার্ড দিয়ে আমাকে পেজের অ্যাক্সেস দিতে হবে। তো আমি যদি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে কনফার্মে ক্লিক করি, তাহলে আমার এই পেজের অ্যাক্সেস আমি যাকে দিতে চাচ্ছি তার ওখানে চলে যাবে। এরপর সে ওইখান থেকে অ্যাকসেপ্ট করলে আমার অ্যাক্সেসটা তার কাছে চলে যাবে এবং সে ওখান থেকে আমার পেজের সমস্ত কাজ করতে পারবে। তো ভিউয়ার্স, এভাবে আপনিও আপনার পেজের অ্যাক্সেস দিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।